নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল করণ কারক ও তৃতীয়া বিভক্তি। এর আগে আমার চ্যানেলে কর্তৃকারক ও প্রথমা বিভক্তি, কর্মকারক ও দ্বিতীয়া বিভক্তি নিয়ে আলোচনা আছে। আজকের আলোচনার বিষয় হল করণ কারক এবং তৃতীয়া বিভক্তির কিছু সূত্র। তাহলে আজকের বিষয়ের আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলা হচ্ছে করণকারক কাকে বলে। ক্রিয়া সম্পাদনে যাহা প্রকৃষ্ট অর্থাৎ সর্বপ্রধান উপকারক তা করণকারক, অর্থাৎ যার দ্বারা ক্রিয়া সম্পাদন হচ্ছে তাকে করণকারক বলছে। এই করণকারকের প্রথম সূত্র বলা হচ্ছে সাধকতম করণম। যে কারক ক্রিয়া সম্পাদনে প্রকৃষ্ট অর্থাৎ সর্বাধিক উপকারক তা করণকারক। ক্রিয়া সিদ্ধি বিষয়ে সর্বপ্রধান বলে বিবক্ষিত উপায়কে করণকারক বলে। যা ক্রিয়া সাধন করে তা হল সাধক, আর সাধকতম হল প্রকৃষ্ট সাধক অর্থাৎ করণকারক। তাহলে সাধকতম করণম এই সূত্রে প্রথমেই আমাদের জানতে হচ্ছে সাধক কি। বলা হচ্ছে যা ক্রিয়া সাধন করে তা হলো সাধক, আর সাধকতম বলতে প্রকৃষ্ট সাধক অর্থাৎ কি করণকারক। এই করণকারক হলো যে কারক ক্রিয়া সম্পাদনে প্রকৃষ্ট অর্থাৎ সর্বাধিক উপকারক তা করণকারক। যেমন হস্তেন গৃহ্ণাতি, হস্তের দ্বারা গ্রহণ করছে, কর্ণেন শৃণোতি, কর্ণের দ্বারা শুনছে, চক্ষুষা পশ্যতি এবং চোখের দ্বারা দেখছে। এখানে হস্তেন, কর্ণেন এবং চক্ষুষা পদে তৃতীয়া বিভক্তি হয়েছে, যেহেতু এই অঙ্গগুলির দ্বারা এক একটি কাজ সম্পন্ন হচ্ছে। তারপর বলা হচ্ছে এছাড়াও পথ ও যানবাহনবাচক শব্দ করণকারক হয়, যেমন পথা গচ্ছতি, রথেন চলতি। পথের দ্বারা যাচ্ছে মানে পথ দিয়ে যাচ্ছে, আর রথেন চলতি রথের দ্বারা চলছে। তারপর পরবর্তী সূত্র দিবহ কর্ম চ। দীপ ধাতুর করণকারক বিকল্পে কর্মসংজ্ঞা প্রাপ্ত হয় এবং এই কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। দ্বিতীয়া বিভক্তি, তাহলে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। এক্ষেত্রে বলা হচ্ছে যেমন অক্ষান দিব্যতি, অক্ষৈহি দিব্যতি, এখানে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে অক্ষান এবং অক্ষৈহি পদে। তারপর পরবর্তী সূত্র তৃতীয়া বিভক্তির সূত্র। প্রথম সূত্র বলা হলো কর্তৃকরণয় তৃতীয়া। অনুক্ত কর্তায়, কর্ম ও ভাববাচ্যের কর্তায় এবং করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। অনুক্ত কর্তায় অর্থাৎ কর্ম ও ভাববাচ্যের কর্তা। এখানে একটা কথা আপনাদের বলি যে এই কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য কিভাবে করা হয় তার কিছু নিয়ম রয়েছে এবং এ সম্পর্কে অন্য ভিডিওতে আমি আলোচনা করব। আজকে শুধু এটুকুনি জেনে রাখুন যে কর্ম ও ভাববাচ্যের কর্তায় এবং করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। যেমন রামেন বাণেন হত বালি অলং শ্রমেন, অর্থাৎ রামের দ্বারা এবং বাণের সাহায্যে বালি হত হয়েছিল। আর একটি হলো অলং শ্রমেন, শ্রমের প্রয়োজন নেই, এখানে তৃতীয়া বিভক্তি হয়েছে করণকারকে। আবার পরবর্তী সূত্র বলা হলো অপবর্গে তৃতীয়া। অপবর্গ শব্দের অর্থ হলো ফলপ্রাপ্তি। বলা হয়েছে ফলপ্রাপ্তির পর ক্রিয়া বর্জন বোঝালে কালের ও পথের পরিমাণবাচক শব্দের উত্তর ব্যাপ্তি অর্থে তৃতীয়া বিভক্তি হয়। বলা হলো তাহলে যে ফল প্রাপ্তির পর যদি ক্রিয়া বর্জন বোঝায় তাহলে কালের এবং পথের পরিমাণবাচক শব্দের উত্তর ব্যাপ্তি অর্থে তৃতীয়া বিভক্তি হবে। অর্থাৎ শুধু ক্রিয়া বর্জন হলেই হবে না, তার সাথে ফলপ্রাপ্তিও হবে তৃতীয়া বিভক্তির ক্ষেত্রে। এ প্রসঙ্গে উল্লেখ্য, কেবল ব্যাপ্তি বুঝালে দ্বিতীয়া বিভক্তি হয়। এ সম্পর্কে তো আমার কর্মকারকের ভিডিওতে আলোচনা আছে যে ব্যাপ্তি বোঝালে দ্বিতীয়া বিভক্তি সেখানে করা হবে। কিন্তু বলা হচ্ছে যে ব্যাপ্তির সহিত যদি ফলপ্রাপ্তি এবং ক্রিয়া সমাপ্তি বোঝায় তাহলে তৃতীয়া বিভক্তি হয়। যেমন স মাসেন ব্যাকরণম অপঠৎ, অর্থাৎ সে এক মাস ধরে ব্যাকরণ পড়েছে।
এবং ফলও পেয়েছে। সুতরাং এখানে ফলপ্রাপ্তিও হয়েছে এবং ক্রিয়া সমাপ্তিও হয়েছে। তারপর পরবর্তী সূত্র সহযুক্তে অপ্রধানে। সহ শব্দ ও তার সমার্থক সাকম, সার্ধম, সমম শব্দের যোগে অপ্রধানে তৃতীয়া বিভক্তি হয়। সহ শব্দের যোগে তো হবেই, এবং সহ শব্দের সমার্থক শব্দ সাকম, সার্ধম এবং সমম শব্দের যোগে নাকি অপ্রধানে তৃতীয়া বিভক্তি হয়। এখানে এই অপ্রধান বলতে বোঝানো হচ্ছে বাক্যে যেটি প্রধান থাকবে না, অর্থাৎ যেমন বলা হলো পিত্রা সহ পুত্রঃ আগতঃ, অর্থাৎ পিতার সহিত পুত্র আসছে। তাহলে বাক্যে এখানে কর্তাকে পুত্র আসছে, কার সহিত না পিতার সহিত, তাই পিত্রা শব্দে অপ্রধানে তৃতীয়া বিভক্তি হয়েছে। যদিও এখানে পিতা বড় এবং অভিজ্ঞতায় সে অভিজ্ঞ, তা হলেও এখানে অপ্রধান যেহেতু পিতা, কারণ সে পুত্রের সহিত আসছে, কারণ বলা হলো পুত্র আসছে কার সহিত না পিতার সহিত, সেহেতু পিত্রা এখানে অপ্রধান এবং পুত্র এখানে প্রধান, তাই পিত্রা অপ্রধানে তৃতীয়া হয়েছে। এরপর পরবর্তী সূত্র বলা হচ্ছে ইয়েনাঙ্গ বিকারঃ। যে অঙ্গ বিকৃত হওয়ায় অঙ্গির বিকার লক্ষিত হয় সেই বিকৃত অঙ্গবাচক শব্দের উত্তর তৃতীয়া বিভক্তি হয়। অঙ্গের বিকার দ্বারা কোনো কিছুকে চেনা যায়, যেমন পাদেন খঞ্জা মুখেন ত্রিলোচন। যে অঙ্গ বিকৃত হয় অঙ্গের বিকার লক্ষিত হচ্ছে, সেই বিকৃত অঙ্গবাচক শব্দে তৃতীয়া বিভক্তি হচ্ছে। এখানে কি পায়ে খোড়া, পাদেন খঞ্জ, অর্থাৎ পা একটি অঙ্গ, সেখানে এই বিকৃতি লক্ষ্য করায় পাদেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। আবার মুখেন ত্রিলোচন, মুখটি কীরকম? তিনটি লোচন অর্থাৎ তিনটি চোখ বিশিষ্ট, তাই মুখ এখানে বিকৃত অঙ্গ, তাই এখানে মুখেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে।
এর পরবর্তী সূত্র ইত্থম্ভূত লক্ষণে। ইত্থম্ভূত শব্দের অর্থ অবস্থান্তর প্রাপ্ত, মানে কোনো কিছুর অবস্থা পরিবর্তন হওয়া। লক্ষণ শব্দের অর্থ পরিচায়ক চিহ্ন, মানে কোনো এমন চিহ্ন যার দ্বারা সেই বস্তুটিকে চেনা যায় বা ব্যক্তিটিকে চেনা যায়। যে লক্ষণ বা পরিচায়ক চিহ্ন দ্বারা কোনো ব্যক্তি সূচিত হয় তার উত্তর তৃতীয়া বিভক্তি হয়। অর্থাৎ ব্যক্তিটি কোনো লক্ষণ বা পরিচায়ক চিহ্নের দ্বারা সূচিত হবে, সেখানে তৃতীয়া বিভক্তি হবে। যেমন জটাভিহি তাপসঃ, জটার দ্বারা তাপসকে চেনা যায়। এখানে তাপসকে কিসের দ্বারা চেনা যাচ্ছে? এই জটা নামক পরিচায়ক চিহ্ন, তার জটা রয়েছে, এই জটার দ্বারা সেই তাপসকে বোঝা যাচ্ছে। তাই এখানে জটাভিহি শব্দে তৃতীয়া বিভক্তি হয়েছে। পরবর্তী সূত্র হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। হেতু হেতু বলা হচ্ছে যে হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। যেমন জ্ঞানেন যশঃ শোকেন দুঃখ, মানে জ্ঞানের হেতু যশ এবং শোকের হেতু দুঃখ। এখানে জ্ঞানেন এবং শোকেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। পরবর্তী সূত্র সঙ্গহন্য তরস্যাং কর্মণি। সম্পূর্বক জ্ঞা ধাতুর কর্মকারকে বিকল্পে তৃতীয়া হয়। অর্থাৎ সম্পূর্বক জ্ঞা ধাতু হবে এবং সেই কর্মকারকে বিকল্পে তৃতীয়া হবে। যেমন পুত্রঃ পিত্রা পিতরং বা সংজানিতে। সংজানিতে মানে সম্যক রূপে জানা। এখানে পিত্রা বা পিতরং এই দুটি শব্দে তৃতীয়া বিভক্তি হয়েছে। পরবর্তী সূত্র বলা হচ্ছে প্রকৃত্যাদিভ্য উপসংখ্যানম। প্রকৃতি প্রভৃতি কতগুলি শব্দের উত্তর বিশেষ বিশেষ অর্থে তৃতীয়া বিভক্তি হয়। বলা হলো যেমন স জাত্যা ব্রাহ্মণঃ, সে জাতিতে ব্রাহ্মণ। বেগেন ধাবতি অশ্বঃ, অশ্বটি বেগে দৌড়াচ্ছে। এখানে বেগেন এবং জাত্যা পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। আজকের বিষয়ের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।